আপনার কি কোমরে পেছন দিকে প্রায় ব্যথা করে? অনেকেই তো এটাকে কিডনি খারাপের আগাম সতর্কতার লক্ষণ বলে মনে করে। কেউ কেউ আবার সাধারণ ব্যথা ভেবে এড়িয়ে যান। তাই আজকে জানবো কিভাবে কোমর ব্যথা ও কিডনি ব্যথার পার্থক্য বুঝবেন। চলুন বিস্তারিত যাওয়া যাক। কোমর ব্যথা সাধারণত মাংসপেশি, হাড় বা নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। এর প্রধান কারণ হলো যদি আপনি বেশি সময় ধরে বসে অথবা দাঁড়িয়ে থাকেন, ঝুঁকে ভারী কিছু তোলেন, ব্যাক পেন, আর্থ্রাইটিসের কারণে হয়ে থাকে। এই ব্যথা সাধারণত পিঠে বা কোমরের মাঝখানে হয়। হাঁটাচলা করলে ব্যথা বেড়ে যায়, ম্যাসেজ বা বিশ্রাম নিলে ব্যথা কমে যায়। অপরদিকে কিডনির ব্যথা হলে কিডনি স্টোন বা কিডনি খারাপের কারণে হতে পারে। এই ব্যথা সাধারণত কোমরের দুপাশে অনুভূত হয়, কখনো আবার এক পাশেও হতে পারে। ব্যথা এতটাই তীব্র হয় যার কারণে কাজ করতে পারবেন না। প্রস্রাবের সময় জ্বালা বা ব্যথা হতে পারে, প্রস্রাবের রং লালচে হতে পারে, তার সঙ্গে বমি, জ্বর ও দুর্বলতা থাকতে পারে। এরপর আসি কীভাবে বুঝবেন কোমর ব্যথা নাকি কিডনি ব্যথা। কোমর ব্যথা হলে পেশি, হাড়জনিত কারণে হয়, তার ফলে নাড়াচাড়া করলে ব্যথা কম বেশি হয়। কিন্তু কিডনির ব্যথা হলে প্রচণ্ড ব্যথা, আপনি হাঁটতে কিংবা শুতে পারবেন না, ব্যথার পরিবর্তন হবে না। সবশেষ কখন এটা নিয়ে চিন্তা করবেন? যদি দীর্ঘদিন ধরে ব্যথা থাকে, বিশ্রাম নিলেও না কমে, প্রস্রাবে দুর্গন্ধ দেখা যায়, প্রস্রাবের পরিমাণ কম হলে বিষয়টা গুরুত্ব দিন। সুতরাং কোমর ব্যথা হোক কিংবা কিডনি ব্যথা, আতঙ্কিত না হয়ে ব্যথার ধরন বুঝে ব্যবস্থা নিন। নিজে বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ করে দিন। তার জন্য ভিডিওটি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।